আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের স্পেশাল আরও একটি ইন্ডিয়ান ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। এখানে একটি ব্র্যান্ড না, দুটি ব্র্যান্ডের ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। একটি হচ্ছে বিবেক এবং আরেকটা হচ্ছে RELSSA। দেখতেই পাচ্ছেন দুটি কালার এত দারুণ। যারা হচ্ছে প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ ডিজাইন চাচ্ছেন অবভিয়াসলি এই ভিডিওটা মিস করবেন না। ফার্স্ট অফ অল হচ্ছে আমি বিবেক ব্র্যান্ডেরটা দিয়ে শুরু করবো। ব্লু কালারটা একটু খোলো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতেও সেল করি, বিজনেস পারপাস আমাদের থেকে পাইকারি নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে চলেন এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশন এসেছে। যেহেতু এগুলো এদের এক্সক্লুসিভ কালেকশন, অবভিয়াসলি হচ্ছে একটু কিছু এক্সক্লুসিভ কিছু আপনারা পাবেনই। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাজের যে স্টাইলটা আছে, যে প্যাটার্নটা আছে, এটা কিন্তু একেবারেই ভিন্ন স্টাইলে চলে এসেছে। এবং কামিজের যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি যদি আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, এখানে যে কাপড়ের বহর আছে, এটা হচ্ছে হাতার যে কাপড়টা আছে, এটা অনায়াসে আপনারা হচ্ছে দুই পাশ থেকে বের করে নিতে পারবেন। তারপরেও কিন্তু হাতার কাপড়টা আপনারা এটার মধ্যে আলাদাভাবেই পেয়ে যাবেন। তো এত কাপড় দেওয়ার অন্যতম রিজন হচ্ছে এই ড্রেসগুলি আপনারা যেন নিজের মতো করে মডিফাই করে করতে পারেন। যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, তো এগুলো যেন আপনারা নিজেদের মতো করে তৈরি করতে পারে। আর আপনারা সবাই জানেন, একটি ড্রেস যদি আপনি আপনার মনের মতো করে মেক করতে পারেন, সেই ড্রেসের যে আউটলুকটা আছে সেটা কিন্তু সবার থেকে একটু প্রিমিয়াম আসবে। তো একটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং হচ্ছে যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণ স্টাইলে করা আছে। দুইটা পাশের যে এমব্রয়ডারি কাজটা আছে এটা আসলেই চোখে লেগে থাকার মতো, এত সুন্দর, এত ভালো মানের ফিনিশিং, প্লাস হচ্ছে যে কালারগুলো আছে এত চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। তো এটার যে আরও কালার আছে, কালার বলতে আরেকটি ব্র্যান্ডের যে ডিজাইন আছে যেটা হচ্ছে RELSSA ব্র্যান্ডের, দুটি ব্র্যান্ডের ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অনিয়ন মিষ্টি কালারের মধ্যে এই ড্রেসটা, এটার মধ্যেও কিন্তু সিমিলার প্যাটার্ন আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আপনারা পেয়ে যাবেন। এবং যে ব্যাক পোর্শনটা আছে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা লাক্সারি এবং কতটা স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমে অ্যাড্রেস দিয়ে রেখেছি, সেখান থেকে ফলো করে আপনারা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটার হচ্ছে 4 পিসের একটি বান্ডেল, এক বান্ডেল নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো দুটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অনলাইন অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।